আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব একদম প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লোনের রেডি থ্রি পিসগুলো। ভিউয়ার্স এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা বাছাই করা করা চমৎকার কালেকশন নিয়ে চলে আসছি। খুব সুন্দর ডিজাইন করা আছে দেখেন। এটা হচ্ছে একদম কাপড়টা হবে প্রিমিয়াম সুইস লোন, পাকিস্তানি যে প্রিমিয়াম সুইস লোনগুলো আছে লোন কাপড়ের মধ্যে হবে। খুব সুন্দর করে গলায় এখানে লেস দিয়ে সেলাই করা আছে, এই ফুললি ফুল কিন্তু এগুলো লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, গলার সাথে ম্যাচ করে হাতায় খুব সুন্দর করে সেম ম্যাচিং লেস দেওয়া আছে এবং নিচের পোর্শন খুব সুন্দর করে কিন্তু লেসটা করা আছে। দেখেন লোয়ার পোর্শন সেম ভাবে কিন্তু সেম লেস দিয়ে সেলাই করা আছে। এগুলো লং পাচ্ছেন ফর্টি টু থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম, আর বডি পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং হচ্ছে ছেচল্লিশ মধ্যে পেয়ে যাবেন। চলেন এটার বাকি পার্ট সাথে কি কি পাবেন দেখিয়ে দিব। সাথে সেম একটা ম্যাচিং সলিড কালারের আপনার একটা একদম প্রিমিয়াম কটনের মধ্যে একটা প্যান্ট পাচ্ছেন। প্যান্টটা কিন্তু ফ্রি সাইজ থাকছে, লং থাকছে থার্টি এইট আপনার হচ্ছে। আর এটা কিন্তু এখানে সুন্দর করে হিপটাও আপনার প্রচুর কাপড় দেওয়া আছে এবং সেলাই কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, কালারফুল ওড়না, খুব সুন্দর একটা কালেকশন পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে ফুল সেটটা দেখেন, একদম জামা পায়জামা ওড়না সহ একদম থ্রি পিস পাচ্ছেন রেডি করা, নেবেন আর পরবেন। এগুলো সামনে গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল ভিউয়ার্স। এত সুন্দর প্রিমিয়াম কালেকশন, সামনে গরম আসতেছে, একদমই কমফোর্টেবল হবে, রিজনেবল প্রাইসে পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে আছে আর একটা সুন্দর কালেকশন, কি যে সুন্দর এটা দেখেন, ফুললি ফুল ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না। এটা গলায় লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, সেলাই করা, fully full top to bottom, নিচের দিকে লেস করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, প্রাইস থাকবে একদমই রিজনেবল, প্রাইস থাকবে একদমই রিজনেবল, অনলি অনলি কত প্রাইস থাকবে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড। যদি বেস্ট কোয়ালিটি নিতে চান, ভালো কোয়ালিটি নিতে চান, তাহলে এগুলা নিয়ে নেবেন, কারণ এগুলা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি সব কিছু ইনশাল্লাহ একদম বেস্ট অ্যান্ড বেটার কোয়ালিটি পাবেন। জিনিস যেটা ভালো প্রাইস তার একটু বেশি। আপনার সেম প্রিন্ট যদি নেন, অন্যান্য একটু লো কোয়ালিটি নিলে, ডিফারেন্ট কোয়ালিটি নিলে কিন্তু প্রাইসটা কমবে, বাট আমরা লোটা রাখি না, চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, বেস্ট কোয়ালিটি দেওয়ার জন্য। প্রাইস অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। চলুন আরও অনেক কালার আছে আমরা দেখিয়ে দিব প্রত্যেকটা ইনশাল্লাহ। একটু বলতে পারি চ্যালেঞ্জ করে যে একদম ভালো quality, best quality, premium quality পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর করে কলার সিস্টেম আছে, সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, কাপড়গুলো একদমই প্রিমিয়াম, লাইট ওয়েট কাপড়ের মধ্যে আছে, সফট। এগুলি হচ্ছে আপনার একদম বেস্ট কোয়ালিটিরগুলা, হ্যাঁ সুইস লোনের মধ্যে বেস্ট কোয়ালিটি যেগুলো সেগুলো পাচ্ছেন। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্যান্টটা একদমই সফট কটনের মধ্যে আছে, কাপড় হাতে না পেলে বুঝবেন না। আমাদের রেগুলার অনেক কাস্টমার আছে যারা এগুলো রেগুলার নিয়ে থাকেন, যখন নতুন নতুন ডিজাইন আসে, প্রিন্ট আসে, প্রত্যেকে নিয়ে থাকেন। যারা নতুন দেখতেছেন একবার নিয়ে ট্রাই করেন, জাস্ট এটা বলবো। ওন্না দেখেন কত সুন্দর ওন্না, বড় ওন্না, চৌড়া ওন্না, একদম নামাজি ওন্না, প্রত্যেকটা ওন্না বড় আছে, যেমন বড় তেমন চড়া। এই দেখেন ফুলটা একদমই প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মানে আপনার সেলাই সহ একদম লেস দিয়ে সেলাই করা আছে, সেলাই সহ পাচ্ছেন এই প্রাইসে। এটা দেখেন আর একটা সুন্দর অলিভ কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এত সুন্দর এটা দেখেন, খুব সুন্দর করে এখানে লেস করা আছে, এটা হচ্ছে হাতায় লেস করা আছে এবং নিচের দিকে লেস করা আছে, ফুললি ফুল। লং থাকছে ফর্টি ফোর ম্যাক্সিমাম, বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ম্যাক্সিমাম ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্ট, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, এই যে সেম সলিড কালারের প্যান্ট, নিচে লেস করে সেলাই করা আছে। প্যান্টগুলো কিন্তু লং আছে থার্টি এইট ম্যাক্সিমাম এবং ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। এবার এটা একটু দেখাই, এটা হচ্ছে আরেকটা, এইটা দেখেন এত সোবার একটা কালার ভিউয়ার্স দেখেন, এগুলো নিজের জন্য গিফটের জন্য কিন্তু নিতে পারেন। খুব সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন, লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে কলার সিস্টেম হবে, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর। এবং ডিজাইনগুলো দেখেন একদম টোটালি পাকিস্তানি ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে এবং নিচের দিকে লেস করা আছে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, সুন্দর ড্রেস। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সলিড কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার নিচে লেস করা আছে খুব সুন্দর করে এবং সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যেটা ওড়নাগুলি দেখেন জাস্ট কত সুন্দর ওড়নাটা, এটার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যেমন বড় তেমন চওড়া, একদমই নামাজি ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, একদম আপনার ঠিকানায় চলে যাবে, আপনাকে ফোন দিয়ে দিয়ে আসবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর এটা কালার কম্বিনেশন এবং নেকে লেস করা আছে, এখানে আপনার গলায় লেস করা আছে, বডিতে লেস করা আছে, হাতায় লেস করা আছে, খুব সুন্দর। এটা কালার কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর। আমরা একটু নিশ্চিত করতে পারি প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ প্রিমিয়াম পাবেন, বেস্ট কোয়ালিটি পাবেন, এটা নিশ্চিত থাকেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা খুব সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা খুব সুন্দর ওড়না। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো, এটার মধ্যে আরেকটা আছে, এটা দেখেন একটু ডিফারেন্ট, কালারটা কিন্তু কাছাকাছি একটু ডিফারেন্ট আছে, এই যেটা খুবই সুন্দর। এই প্রাইস সেম থাকছে, প্রাইস থাকছে সেম মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটার টার্সেলগুলো দেখেন গলার কি সুন্দর করে সেম কাপড় দিয়ে কিন্তু এ সেট করা হয়েছে। হাতার দেখেন কি সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন, সুন্দর কোয়ালিটি বিয়াস। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সেম পাচ্ছেন সলিড কালারের মধ্যে ম্যাচিং, এটা নিচে কোনো লেস থাকবে না। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, যেটা প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাথে আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তী কালেকশন চলে যাব। এবার ব্ল্যাক কালার একটা দেখাই, ব্ল্যাকটা দেখেন অনেক বেশি সুন্দর। এটা ব্ল্যাকের জামাটা যেমন সুন্দর, ওড়নাটা ইনশাল্লাহ আরো বেশি সুন্দর হবে। দেখেন যে ফুললি ফুল, অনেক প্রিমিয়াম একটা কালেকশন দিয়েছে, এত সুন্দর। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন, একদমই বানানোর কোনো ঝামেলা নাই, টেনশন নাই। এটা হচ্ছে আপনার প্যান্ট, সলিড কালারের প্যান্ট পাচ্ছেন ব্ল্যাক, যেটা নিচে লেস করা আছে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা দেখেন কি সুন্দর ওড়না পাচ্ছেন। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। প্রাইস থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ। ঠিক এভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন পছন্দ হলে। লাস্ট কালেকশন দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে লাস্ট কালেকশনটা।
এই যে সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু নিতে পারেন। অলিভ কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে এখানে লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, অনেক প্রিমিয়াম একটা কালেকশন। বাকি পার্ট দেখাই দিব। সাথে হচ্ছে আপনার এটা পাচ্ছেন pant, same matching solid কালারের মধ্যে পাচ্ছেন। আর কাপড় কোয়ালিটিগুলো একদম প্রিমিয়াম হবে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। যে ওড়নাগুলি মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন সুন্দর তেমন বড় চৌড়া। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।